আপনারা জানেন, বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত যে ঘটনাটা ঘটেছে, যে আমাদের যে kuydimiru, তাকে খুন এবং ধর্ষণ যে মনোজ পাল করেছে, সেই মনোজ পালের ফাঁসির দাবিতে অবিলম্বে তাকে ফাঁসি দিতে হবে। এবং আমাদের যে kuydimiru আছে, তার যে দেহাংশ এখনো পাওয়া যায়নি, হাত আর পা, সেই হাত পা কোথায় গিয়েছে সেটাকে পুলিশ প্রশাসনকে খুঁজে বার করতে হবে। এবং আমাদের যে কুইন্ডি মিরুর মা বাবা আছে তাদেরকে দেখাতে হবে যে এটা ওনার যে দেহাংশ, যে হাত পা, সেটা। তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি এই কয়েক মাসে এই রামপুরহাট ঘটনা ঘটার পরও যেখানে বাঁকুড়ার পাত্রসায় থেকে শুরু করে পুরুলিয়ার বড় থানার অন্তর্গত যে আদিবাসী হোস্টেল আছে, সেখানে কিভাবে আমাদের আদিবাসী ছাত্রীদের উপর সেখানে ভাস্কর মাহাতো, যে সেখানকার একজন শিক্ষক, তথাকথিত একজন রাজনৈতিক দলের নেতা, সেই রাজনৈতিক দলের নেতা কিভাবে আমাদের আদিবাসী মা বোনদের উপরে শারীরিক নির্যাতন চালাতো, তার যেমন শাস্তি চাই, সঙ্গে সঙ্গে যে রামপুরহাটে যে মনোজ পাল আছে তারও শাস্তি চাই। আপনারা দেখেছেন রামপুরহাট ঘটনার পরে আমাদের যে কাশমন্ডি আছে, সেই কাশমন্ডিতে আমাদের একজন নাবালিকা আদিবাসীর উপর যে গ্যাং রেপ হয়েছে, সেই গ্যাং রেপ করতে যে 6-7 জন যে দোষী, তাদের অবিলম্বে শাস্তি চাই। আমরা এই দাবি নিয়ে আজকে এই রাজপথে নেমেছি। আমরা দেখেছি এখানকার প্রশাসন, পশ্চিমবঙ্গের প্রশাসন হোক কিংবা ভারতবর্ষের প্রশাসন, যেভাবে অন্যান্য জাতির যে কোনো কেউ উপর যে অত্যাচার হলে যেভাবে লেগে পড়ে যায়, সেভাবে আদিবাসীদের উপর অত্যাচার হলে এই রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকারের বলুন, তারা চুপ থাকে। আপনারা দেখেছেন দুর্গাপুরের আইকিউ সিটিতে যে ডাক্তার পড়া একজন মেয়ের উপর যখন এই গ্যাং রেপ হয়েছে, সেখানে দু তিনটে রাজ্যের মুখ্যমন্ত্রী, এমপি, এমএলএরা ছুটে গেছে দুর্গাপুর আইকিউ সিটি এবং তারা সেই দোষীদের শাস্তি চেয়েছে। কিন্তু আমরা সেখানে দেখেছি রামপুরহাটে যেখানে নির্ভয়া কাণ্ডকে হার মানায়, সেই আমাদের kuydimiru বোনের বাড়িতে একজনও এমপি, এমএলএ কিংবা আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার কোনো বিবৃতি আমরা পাইনি।